সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা।
হ্যালো বন্ধুরা, Mohonar Dike-র আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ আবার মেদিনীপুর ফেরার পালা। হ্যাঁ, তো এই যে দেখো আমার গাছগুলি, এবারে গাছগুলিকে ছেড়ে যেতে খুবই খারাপ লাগে, বাড়ি ছেড়ে যেতেও ভীষণই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, ওদিকে রিক্সোনাকেও তো দেখতে হবে। হ্যাঁ, আর মেয়ের চাকরিটা তো অন্য রকমের একটু, এবারে কি বলো তো যখন তখনই ডাক পড়ে, তো সেই জন্য ওদের কোনো টাইম টেবিল নেই, তো সেই জন্য আমাকে ওখানে থাকতেই হয়। হ্যাঁ, রাত্রিরেও কোনো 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 দিন চলে যেতে হয়, তো সেই জন্য বাচ্চাকে একা রেখে দিয়ে অন্য কারোর কাছে রেখে দিয়ে যাওয়াটা খুবই অসুবিধে, ওই জন্য আমাকে সব কিছু ছেড়ে থাকতেই হচ্ছে আর কি। আর যাই হোক, এইভাবেই আমি দুদিকটা দেখছি। হ্যাঁ, আর সমস্ত ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি সকাল থেকে। আর কি বলতো, অনেক একটু অসুবিধা তো হয়ই। সব কিছু একবার গোছানো এ করা সমস্ত করে তারপরে আবার যাওয়া আসা। হ্যাঁ, তবু আমি গাড়িতে যাতায়াত করি বলে, বাসে গেলে তো ভীষণই কষ্ট হতো আমার, আমি যেতেই পারি না একদম। আর তারপরে দেখো রান্নার পরে আমি আবার ফ্রায়েড রাইস বানিয়ে দিয়েছি, ফ্রায়েড রাইস আর চিকেন কষা। আর এই ফ্রায়েড রাইসটা আমি খুব একটা পছন্দ করি না, আমার এই প্লেন রাইসটাই ভালো লাগে। হ্যাঁ, প্লেন রাইসটাই আমার ভালো লাগে, তো ওরা পছন্দ করে, ওই জন্য ছেলের জন্য বানিয়ে দিয়ে যাচ্ছি আর মেয়ের জন্য একটু নিয়ে যাব। আর এমনিতে বাড়িতে শিউলিও নেই, আর এদিকে মাও নেই। মা থাকলে মায়ের ওখানে খাবারটা খেয়ে নেয়, দুপুরের খাবারটা কি বলো রাত্রের খাবারটা, কিন্তু মাও চলে গেছে এদিকে, আর এদিকে শিউলিও এখনও ফেরেনি, তো সেই জন্য একটু বানিয়ে দিয়ে যাচ্ছি আর কি। তারপরে বানিয়ে সমস্ত প্যাক করে ফ্রিজে তুলে রেখে দিয়ে যাচ্ছি, ও তারপরে মাইক্রোওয়েভে গরম করে তারপরে খাবে আর কি। আর কিছু তো করার নেই। হ্যাঁ, এইভাবেই চলতে হয়।
আর তারপর সমস্ত গুছিয়ে বেরোতে বেরোতে আমার তো মানে 3:30 3:45-ই হয়ে গেল মোটামুটি। আর এদিকে শ্যামল বলেছিল একটু মানে তাড়াতাড়ি করে বেরোতে, তো আমি বললাম যে অত তাড়াতাড়ি আমি করতে পারবো না, কারণ একা একাই তো সমস্ত গোছাতে হয়, হ্যাঁ, সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর তো বেরোতে হবে, হ্যাঁ, বাড়িটাকে তো ওরমভাবে রেখে দিয়ে যেতে পারি না আমি। আর আমি একটু কী বলো তো পরিষ্কার পরিচ্ছন্ন, আগে আমার উঠোনে দুয়ারে মানে পাতা পড়লে আমি সাথে সাথে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিতাম। আর এখন কিছু করার নেই, আমার মানে পড়লেও আমি তো কাউকে বলতে পারি না যে সব সময় ঝাড় দাও কি আর ঝাড় দেওয়ার সেরকম কেউ নেও, হ্যাঁ, সবাই যে যার কাজে ব্যস্ত থাকে। তারপরে এই যে আর মেদিনীপুরে যে উপনির্বাচনটা আছে পরের দিন, তো সেই জন্য পুলিশ চেকিংও হচ্ছে, তো সেই জন্য কিছুক্ষণ দেরি হয়েছে রাস্তায়, হ্যাঁ। তারপরে সন্ধে নাগাদ তো পৌঁছেই গেছিলাম। আর এই যে দেখো পরের দিন সকাল সকাল উঠে ছাদে চলে এসেছি। ছাদে আসলে সকাল সকাল মনটা খুব ভালো হয়ে যায়, হ্যাঁ। আর আমার সকাল সকাল স্নান করা অভ্যেস, ওই জন্য সকালে উঠে স্নান করে কাপড় শুকোতে দিতে প্রত্যেক দিনই ছাদে একবার করে আসি। আর ভালোও লাগে একটু সকালবেলায় চারদিকটা একটু দেখাও হয়, একটু সকালের হাওয়াটাও ভালো লাগে, হ্যাঁ, সবসময় ঘরের ভেতর ভালো লাগে না তো। আর একটু সকালে উঠে একটু ওপরে ছাদের ওপর পায়চারিও করা যায়। আর আমাদের রিক্সোনাকে আনা যায় না, এদের না প্যারাপিটগুলো এত মানে ছোট ছোট যে কি বলবো, এখানে আনতে ভীষণই ভয় লাগে, সেই জন্য ওকে আনা যায় না এখানে। তারপরে এই যে সকালে উঠে ব্রেকফাস্ট টেকফাস্ট সেরে সমস্ত রান্নাবান্না এই যে করে নিয়েছি। মেয়ের ডিউটি আছে তো, আর মাছ রয়ে গেছিলো, মাছ ছিল বলতে কি ওকে সবই ওর বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে দিয়ে গেছিলো, তো সেই জন্য দু রকমের মাছ ছিল, রান্না করতে হলো। কারণ রান্না করে রেখে দিলে কি হয়, তাহলে আর অতটা নষ্ট হওয়ার অসুবিধা নেই, গরম করে তখন পরে খেয়ে নিলেই হবে। দু রকমের মাছ ছিল। তারপরে এদিকে আলু পোস্ত, আর এদিকে ভেন্ডি ভাজা সমস্ত করা হয়েছে দুপুরের জন্য। আর এখানে একটা সবজি করা হয়েছে নিরামিষ, লাউয়ের ডাঁটা দিয়ে সমস্ত সবজি দিয়ে একটা বড়ি দিয়ে একটা তরকারি করা হয়েছে, হ্যাঁ। তো আর এগুলি সমস্ত ঢাকা দিয়ে রেখে তারপরে মেয়ে চলে গেছিলো স্নান করতে। তারপরে এই যে দেখো একটু খাওয়া দাওয়া করে রেস্ট করছে। তো এখন রিক্সোনা আমাদের কীরকম বদমাশি করছে দেখো, গায়ের উপর চেপে পুরো দাঁড়িয়ে পড়ছে। হ্যাঁ, কাউকে শুতে দেখলেই ওরকম করে। হ্যাঁ, ওর ভয়টা খুব কম, হ্যাঁ, পড়ে যাওয়ার ভয়টা খুব কম। আর সন্ধেবেলায় ছিল ফিস্ট ছিল পাড়াতেই। তো মেয়ে এত রাত্রির করে এলো ডিউটি থেকে যে তখন রিক্সোনা ঘুমিয়ে পড়েছে, সেই জন্য ও খেতে গেছিলো আর আমি যাইনি। তো আমার জন্য এই যে টিফিন গাড়িতে করে পাঠিয়ে দিয়েছে। তো ফিস্টে যেহেতু চাঁদা তো সবারই, সেই জন্য সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে দেখো। আর অনেক বেশি বেশি দিয়েছে, এত তো আমি খেতে পারবো না। হ্যাঁ, আর রাত্রে এমনিতেই ভাত খাই না, তো আজকে গরম গরম ভাত ফিস্টের ব্যাপার তো দিয়েছে। আর এদিকে আছে মাটন আছে, ডাল, আলু পোস্ত, চাটনি, হ্যাঁ সমস্ত। তো আর আমাদের রিক্সোনা ঘুমিয়ে আছে বলে আমি যেতে পারিনি। ও যদি জেগে থাকতো তাহলে হয়তো ওকে নিয়ে চলে যেতাম। হ্যাঁ, বেশি দূরে না, পাশেই একটা জায়গাতে খাওয়া দাওয়া হচ্ছিলো প্যান্ডেল করে। তারপরে যাই হোক, তো ওকে আর ঘুম থেকে তুলে নিয়ে যাওয়া হয়নি। হ্যাঁ, সেই জন্য মেয়ে খেয়ে দিয়ে খাবারটা আমার নিয়ে চলে এসছে। আর এখন এই যে আমি বেড়ে নিচ্ছি। আর এত খাবার তো আমি খেতে পারবো না। হ্যাঁ, ওরা মোটামুটি দুজনের খাবার দিয়ে দিয়েছে, আর আমি এত খাবার খেতে পারি না। তো রান্না খুব ভালো করেছিল, মানে অনেক লোকেরই রান্না হয়েছে, পুরো পাড়ার লোকই ছিল। হ্যাঁ, তো রান্না খুবই ভালো করেছে। এখানে বেশ মাঝে মাঝেই এটা হয়। হ্যাঁ, পুজোর আগেও হয়েছে, পুজোর সময়ও হয়েছে খুব খাওয়া দাওয়া। আর এখানে মাঝে মাঝেই দেখছি এরম হয়। আর সবাই বেশ মিলেমিশে থাকে, এটা বেশ ভালো লাগে এই পাড়াটায়, যেটা আমাদের সব পাড়াতে নেই। হুম, আমরাও এখন এসে পড়েছি এই পাড়াতে ওদের সাথে আর কি। যাই হোক, তো ভালোই খাওয়া দাওয়া হলো।
আর এই যে দেখো আমাদের রিক্সোনার এখন দুষ্টুমি চলছে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।